এখানে বলা হয়েছে হৃদয়চন্দ্র তরুয়া পড়াশোনা করতেন কোথায়? পড়াশোনা করতেন কোথায়? হয়তো এই প্রশ্ন দিতে পারে, অনেকে জানেই না। অর্থাৎ যারা 24-এর আন্দোলনে ঘরে বসেছিল তারা হয়তো জানবেও না, বুঝবেও না, এবং পরীক্ষা দিতে আসবে সাম্প্রতিক করে, বা সাম্প্রতিকের মধ্যে এগুলো নাই, সে খুঁজে পাবে না। কিন্তু তোমাদের ক্লাস তারা হয়তো পেয়ে গেছো, সৌভাগ্য তাদের, তোমাদের সৌভাগ্য যারা আমাদের পেজটা তোমাদের কাছে পৌঁছেছে, তোমরা সাথে ক্লাসে পড়তে পারতেছো, তোমাদের সৌভাগ্য এটা। দেখো, হৃদয়চন্দ্র তরুয়া কোথায় পড়াশোনা করতেন? তাহলে উত্তর হচ্ছে কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তাহলে 4B দেখতে পাচ্ছ, 4B এই আন্দোলনটা আসলে জিনিসটা কি আগে আমাকে বুঝতে হবে। আন্দোলনটা কখন শুরু হয়েছে? দেখো 2010 সালে, 2010 সালের শেষ দশকের মাঝামাঝি সময়, অর্থাৎ 2010 সালের মাঝামাঝি সময়ে থেকে শেষ পর্যন্ত দক্ষিণ কোথায় ভাইয়া? আমরা জানি কোরিয়ার দুইটা অংশ, একটা উত্তর কোরিয়া, একটা দক্ষিণ কোরিয়া। ওই দক্ষিণ কোরিয়ার নারীবাদীদের মধ্যে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আন্দোলন হয়েছিল। এটা
কাজী নজরুল ইসলাম সঞ্চিতা উৎসর্গ করেছেন কাকে? সঞ্চিতা, হ্যাঁ সঞ্চিতা, রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত। মনে রাখবা, একটা হচ্ছে সঞ্চয়িতা, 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 সরি এটা না, হ্যাঁ এটা সঞ্চিতা, এটা সঞ্চিতা, এই সঞ্চিতা, এই সঞ্চিতা হচ্ছে কাজী নজরুল ইসলাম, কাজী, কাজী। আর সঞ্চয়িতা, হ্যাঁ সঞ্চয়িতা, সঞ্চয়িতা হচ্ছে রবি ঠাকুরের। কার ভাইয়া? রবি ঠাকুরের। আন্তর্জাতিক মানে হচ্ছে ইন্টারন্যাশনাল। মনে করেন যে নদীটা, মনে করেন একটা নদী, এই নদীটা বাংলাদেশের মধ্যেও আছে, আবার ভারতেও আছে, বা সীমান্তবর্তী দেশ যেগুলো আছে এগুলোর মধ্যে আছে। যেমন মায়ানমারের সাথে আমাদের তিনটা নদী আছে। এটা হচ্ছে কি? এটা হচ্ছে মাতা মুহুরী, মাতা মুহুরী, মাতা মুহুরী, মাতা মুহুরী, আবার সাঙ্গু, সাঙ্গু আর হচ্ছে কি? সাঙ্গু আর হচ্ছে নাফ। এই তিনটা নদী আছে, তিনটা নদী মায়ানমারের সাথে সংযুক্ত, প্লাস আমাদের সাথে সংযুক্ত। তার মানে কি? তার মানে হচ্ছে দুই দেশের সাথে সংযুক্ত, তার মানে এটা আন্তর্জাতিক নদী। এরকম বাংলাদেশে 57টা নদী আছে। কয়টা নদী? 57টা নদী আছে। তার মধ্যে ভারতের সাথে 54টা, বাকি তিনটে হচ্ছে আমার মায়ানমারের সাথে। তোমরা এগুলো লাইফ ক্লাসে পড়ছো। সেন বংশ আসবো, সেন বংশ। তাহলে আমার প্রথম প্রশ্ন হচ্ছে প্রাচীন বাংলা রাজবংশ থেকে প্রথম বংশ মৌর্য, শেষ বংশ হচ্ছে সেন। এই শেষ বংশের মধ্যে পাশাপাশি এগুলোর মধ্যে সবচেয়ে স্বর্ণযুগ ছিল কি বংশ? এই গুপ্ত বংশকে বলা হয় প্রাচীন বাংলা স্বর্ণযুগ। আবার বলছি, এই যে গুপ্ত বংশ দেখতে পাচ্ছ, গুপ্ত বংশ, এই গুপ্ত বংশকে বলা হয় প্রাচীন বংশের স্বর্ণযুগ। কি যুগ? স্বর্ণযুগ বলা হয়। হ্যাঁ, স্বর্ণযুগ বলা হয়। এটা মনে রাখবা, মাথায় রাখবা। ওকে, স্বর্ণযুগ বলা হয়। আর এই যে পাল যারা আছে, পাল, এই পাল বংশ প্রায় 400 বছর, কত বছর ভাইয়া? 400 বছর। এই 400 বছর তোমার কি করছিল? শাসন কাজ পরিচালনা করেছিল। ওকে।